আল্লাহ। ইঁদুর মারেন, ছার পোকা মারেন, তেলা পোকা মারেন, মাথার উকুন মারেন, ইঁদুরের বংশ করে দেব ধ্বংস। লাইন ধরিয়া খাই, সিরিয়াল ধরিয়া মরে, লাফাইয়া লাফাইয়া মরে। রাত বারোটা বাজে, সকেনার মার ঘুম নাই। যখন সকেনার মা উঠে দেখে দে তেলা পোকা তার পিছনে গুড় গুড় করতেছে। আসেন, এখনই আসেন। খাদ্যা নেই, চুলকানি, দাউদ, একজিমা, বিসি বেচার জন্য যারা বলছেন খাইতে খাইতে চুলকাইতে চুলকাইতে রানের চিপা গা করে ফেলছেন। চুলকানি যখন উঠে মনে হয় পাঁচশো টাকা কামলা নিয়ে চুলকাই। চুলকানি রোগ এমন এক জিনিস, যেখানে সেখানে শ্বশুর মানে না, শাশুড়ি মানে না, পকেটের ভিতর হাত দিয়ে বলে গচর গচর। তাদের জন্য আসেন, আসেন আমাদের গানের নিকট। দেখুন আমাদের মলমগুলো, একটি মলম মাত্র বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সহকারে কাজ হবে। যদি কেউ বলতে পারে কাজ হয়নি আমাদের ওষুধ লাগানোর পর, তাকে নগদ আমাদের কোম্পানির পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আসেন, এখনই আসেন।
ওইটা কি মলমালা না? ও মলমালা ভাই, দাঁড়ান দাঁড়ান।
কিরে ভাই, আপনি পিছন দিয়ে ডাকলাম, আমি তো ভাবছি কোনো কুত্তা বিলে পিছন দিয়ে ডাকতেছে, আমি তো খেয়াল করলাম না। কি পড়ে গেছেন? পায়ে ব্যথা পাইছেন নাকি? পাইছে? আচ্ছা সমস্যা নাই, আমার কাছে ওষুধ আছে,
ওরে ফাও কথা কইেন না, আপনার ওষুধে কাম করেনি।
হান্ড্রেড পার্সেন্ট কাম করে, হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই ওষুধ ওয়ার্ল্ডের ভিতরে আমাদের কোম্পানির এক নাম্বার ওষুধ। যদি কাজ না হয় আমাদের কোম্পানির পক্ষ থেকে তাকে নগদ এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
কি কোন ভাই, সত্যি ওষুধ কাজ করে? আমার এদিকে ভাই অনেক জ্বালা পোড়া করতেছে ভাই।
কি বলেন, জ্বালা পোড়া করতেছে, ব্যথা, কোনো সমস্যা নাই, এখনই মলম আছে। দেখেন ক্রিম, ওয়ার্ল্ডের ভিতরে আমাদের কোম্পানির এক নম্বর ক্রিম, সাথে সাথে কাজ হয়ে যাবে। কাপড়টা একটু উল্টান, দেখি কোন জায়গায় জ্বালা পোড়া।
ও মা রে, ও আল্লাহ রে, জলের দে রে। ও মা রে, কি লাগাই দিয়েছেন? ও ভাই কি লাগাই দিয়েছেন? ও মা জলের দে, জলের দে, জলের দে। ও ও মারে, ও মারে, ও মারে, ও মারে, এটা দে।
চুলকাইতেছে? কি কন ভাই, কিভাবে চুলকাইতেছে? হ্যাঁ, এটা তো চুলকানি না। হ্যাঁ আল্লাহ রে, এটা আমি কি ওষুধ লই আইছি? এটা রে বান্দরের শলা লই আইছি, ভুল ওষুধ লই আইছি। এখন তো পাবলিক দেখলে আমার গাড়াইবো, যাই আমি পালাই।
ও আল্লাহ রে, চুলকার দে রে আল্লাহ। ও মা রে, ও মা রে, মা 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 চুলকার দে।
ও ভাই, ও ভাই, ভাই মলম লাগা কই ভাই? আরে ভাই মলম লাগা দিছে ভাই, এদি চুলকায় ভাই।
মানে আর আগে আপনারা লাগাই দিছে। ও আল্লাহ রে, দাঁড়, ও আল্লাহ রে, ও ভাই এদিকে গেছে। ও আল্লাহ রে।